আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের প্রকৃত কোষ সম্পর্কে আলোচনা করব। গত ভিডিওতে আমি আদি কোষ সম্পর্কে আলোচনা করছিলাম, আজকে আমি প্রকৃত কোষ সম্পর্কে আলোচনা করব। প্রকৃত কোষ দুই ধরনের, একটা উদ্ভিদ কোষ আর একটি হচ্ছে কি প্রাণী কোষ। যে উদ্ভিদ যে প্রক্রিয়ায় শর্করা উৎপন্ন করে সেটা স্টার্চের মাধ্যমে, আর প্রাণী যে প্রক্রিয়ায় শর্করা উৎপন্ন করে সেটা হচ্ছে গ্লাইকোজেনের মাধ্যমে, গ্লাইকোলাইসিসের মাধ্যমে। তাহলে উদ্ভিদের ডিএন বিশিষ্ট অথবা আরএন বিশিষ্ট প্রাণীদের এবং প্রোটিন, হিস্টোটোন ও অন্যান্য অঙ্গাণুগুলো উপস্থিত থাকে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আগে দেহকোষ সম্পর্কে আলোচনা করব, যে দেহকোষ এবং জননকোষ। দেহকোষের সম্পর্কে আগে আলোচনা করি। দেহকোষ হলো দুই ধরনের, যে 2n সংখ্যক দেহকোষ, এটার নাম হচ্ছে কি দেহকোষ। এটি যদি মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়, কি বিভাজনে? মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়, তাহলে 2n সংখ্যক ডিপ্লয়েড কোষ উৎপন্ন করে। কি কোষ? ডিপ্লয়েড কোষ উৎপন্ন করে। যদি 2n সংখ্যক কোষ দেহকোষ এটি যদি মাইটোসিস বিভাজনে বিভাজিত হয় তাহলে 2n সংখ্যক ডিপ্লয়েড কোষ উৎপন্ন করে, যা দেহকোষ গঠনে অংশ নেয়। কি কোষ? দেহকোষ গঠনে অংশ নেয়। অপরদিকে 2n সংখ্যক দেহকোষ মিয়োসিস বিভাজনে বিভাজিত হলে তাহলে 2n সংখ্যক দেহকোষ যদি মিয়োসিস বিভাজনে বিভাজিত হয় তাহলে চারটি এন সংখ্যক, কয়টি? চারটি এন সংখ্যক হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি করবে। তবে সব দেহকোষ থেকে মিয়োসিস বিভাজন বিভাজিত হয় না, শুধুমাত্র জনন মাতৃকোষ দেহকোষ থেকে মিয়োসিস বিভাজনে বিভাজিত হয়ে চারটি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি করে, যা এন সংখ্যক। কি সংখ্যক? এন সংখ্যক। এই এন সংখ্যককে বলা হয় অর্ধেক ক্রোমোজোম। কি ক্রোমোজোম? মানে হ্রাসমূলক, মানে অর্ধেক ক্রোমোজোম। অর্থাৎ যে জনন মাতৃকোষে 2n সংখ্যক বিভাজিত হয়ে ভেঙে গিয়ে এন সংখ্যক কোষ উৎপন্ন করে, মানে এটাকে বলা হয় অর্ধেক জনন কোষ বা অর্ধেক হ্যাপ্লয়েড কোষ। এই অর্ধেক হ্যাপ্লয়েড কোষ আসে শুক্রাণু থেকে, আর বাকি অর্ধেক হ্যাপ্লয়েড কোষ আসে ডিম্বাণু থেকে। হলে দুইটি মিলে হয় আবার কি 2n সংখ্যক কোষ। কি এন সংখ্যক কোষ? দুইটি 2n সংখ্যক কোষ। এই দুটি মিলিত হয় আবার একটি জনন কাজে অংশ নিতে পারে। এভাবে পরপর বংশানুক্রমে বাড়তে থাকে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যে যদি দেহকোষ মাইটোসিস বিভাজনে বিভাজিত হয় সেটি কি দেহ জনন কাজে অংশগ্রহণ করে, এটাকে বলা হয় মাইটোসিস বিভাজন। তাহলে উদ্ভিদ কোষের মাইটোসিস পরীক্ষায় বিভাজিত হয়। তাহলে উদ্ভিদ কোষগুলো কি কোষে বিভাজিত হয়? মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়, যার কারণে তাদের 2n সংখ্যক কোষ উৎপন্ন করে। অপরদিকে শুধুমাত্র প্রাণী কোষে অর্থাৎ মানুষ দেহে মিয়োসিস বিভাজনে বিভাজিত হয়, সেজন্য তারা এন সংখ্যক হ্যাপ্লয়েড কোষ উৎপন্ন করে, যা পরবর্তী বংশধারা এভাবে অক্ষুণ্ণ থাকে। তাহলে যদি দেহকোষ অর্থাৎ মাইটোসিস এবং মিয়োসিস যদি কোষের পার্থক্য আসে তাহলে আমরা কিভাবে দিব সেটা আমরা আগে আলোচনা করি। এক নম্বরে দিব যে দেহকোষ যদি মাইটোসিস বিভাজনে বিভাজিত হয় তাহলে 2n সংখ্যক কোষ উৎপন্ন করে। এক নম্বর, দেহকোষ যদি মাইটোসিস হয় তাহলে 2n সংখ্যক কোষ সৃষ্টি হবে। 2 নাম্বার, এই 2n সংখ্যক কোষকে ডিপ্লয়েড বলে। কি বলে? ডিপ্লয়েড বলে। 3 নাম্বার, দেহকোষ দেহ গঠনে অংশ নেয়। 4 নাম্বার, দেহকোষ মাইটোসিস মাধ্যমে উদ্ভিদ দেহে সম্পূর্ণ হয়। এবার যাব আমরা মিয়োসিস। দেহকোষ মিয়োসিস মাধ্যমে বিভাজিত হলে n সংখ্যক চারটি কোষ সৃষ্টি করে। কয়টি কোষ? চারটি কোষ সৃষ্টি করে। n সংখ্যক কোষকে হ্যাপ্লয়েড কোষ বলে।
এন সংখ্যক কোষকে কি কোষ বলা হয়? হ্যাপ্লয়েড কোষ বলা হয়। 3 নাম্বার, শুধুমাত্র জনন মাতৃ কোষ দেহকোষ থেকে হ্যাপ্লয়েড উৎপন্ন হয়। মানে হচ্ছে সব দেহকোষ থেকে কিন্তু মিয়োসিস বিভাজন হয় না, শুধুমাত্র জনন মাতৃকোষ দেহকোষ থেকে মিয়োসিস বিভাজিত হয়। 4 নাম্বার, মিয়োসিস মাধ্যমে জনন কোষ উৎপন্ন হয়। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা বুঝতে পারছো যে দেহকোষ থেকে মাইটোসিস বা মিয়োসিস উৎপন্ন হয়, অর্থাৎ দেহকোষ যদি মাইটোসিস বিভাজনে বিভাজিত হয় তাহলে উদ্ভিদ কোষ সৃষ্টি হবে, আর দেহকোষ থেকে যদি মিয়োসিস মাধ্যমে বিভাজিত হয় সেটি জনন মাতৃকোষ থেকে একটি কি এন সংখ্যক হ্যাপ্লয়েড কোষ উৎপন্ন হবে বা নতুন একটি সন্তান জন্ম হবে, যা একটি শুক্রাণু এবং ডিম্বাণুর মধ্যে মিলে অবস্থান করে। প্রিয় ছাত্রছাত্রীরা, জনন মাতৃকোষ তোমরা বুঝতে পারছো যে কোনটি জনন মাতৃকোষ, কোনটি হ্যাপ্লয়েড কোষ, কোনটি ডিপ্লয়েড কোষ। এবার আমি তোমাদের যে উদ্ভিদের চিত্রটির সম্পর্কে আলোচনা করব। তোমরা বৈশিষ্ট্যগুলো খুব সুন্দরভাবে দিতে পারবা এখান থেকে। তোমরা চিত্রটি দেখতে পাচ্ছ, এটি হলো একটি উদ্ভিদ কোষ। আমি হয়তো একটু সময় নিয়ে এটি এঁকেছি, তোমরা দ্রুত সহকারে আঁকার জন্য প্র্যাকটিস করবা বারবার, এবং এভাবে তোমরা উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ চিত্রটি আঁকতে পারবা। যে প্রতিটি, আমি পূর্বে বলছিলাম যে প্রতিটি কোষ তার বৈষম্যগত পর্দা দ্বারা আবৃত, সেই রকম উদ্ভিদ এবং প্রাণী কোষও তার বৈষম্যগত পর্দা দ্বারা আবৃত। যে তোমরা দেখতে পাচ্ছ এটি একটি প্রাচীর, যে এই প্রাচীরটি নাম আমরা পূর্বে বলছিলাম যে এটা একটা প্রাচীর বা কোষ প্রাচীর, এটাকে বলা হয় কোষ প্রাচীর, উদ্ভিদেরকে বলা হয় কোষ প্রাচীর। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, উদ্ভিদেরকে বলা হয় কোষ প্রাচীর। এই কোষ প্রাচীর তিন স্তর বিশিষ্ট, একটা গৌণ, একটা মুখ্য, একটা প্লাজমা মেমব্রেন। আমি আরও বলতেছি যে বহিঃপ্রাচীর, অন্তঃপ্রাচীর, আর একটা হচ্ছে কি প্লাজমা মেমব্রেন। অর্থাৎ প্লাজমা মেমব্রেনের গায়ে, এই যে প্লাজমা মেমব্রেনের গায়ে যে সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো অবস্থান করে, তাহলে কার গায়ে সাইটোপ্লাজম অঙ্গাণু অবস্থান করে? প্লাজমা মেমব্রেন এর গায়ে সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো অবস্থান করে। আর মাঝের স্তরটি হচ্ছে গৌণ স্তর, আর বাইরের স্তরটি হচ্ছে একটা বহিঃস্তর। এই বহিঃস্তরের কোষটি হয় মৃত কোষ, আর গৌণ স্তরটি এটাকে বলা হয় প্রাচীর। কি বলা হয়? গৌণ স্তরটিকে বলা হয় প্রাচীর। অর্থাৎ প্রাচীরের মাধ্যমে যে কূপ থাকে এবং প্রাচীরের গায়ে কূপ থাকে, এই কূপের মাধ্যমে প্লাজমা মেমব্রেনের ভিতরে যে একটা রুদ্র থাকে, এই রন্ধ্র মানে অর্থাৎ একটা রাস্তা থাকে, এই রাস্তা দিয়ে সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো খাদ্য সরবরাহ করা হয়। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, যে এই যে সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো দেখতে পাচ্ছ তোমরা, যেমন মসৃণ এন্ডোপ্লাজম রেটিকুলাম, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড এবং আরেকটা হচ্ছে কি লাইসোসোম, গোলজি বস্তু, নিউক্লিওলাস এবং হচ্ছে কি অমসৃণ এন্ডোপ্লাজম রেটিকুলাম। এগুলো সাইটোপ্লাজম অর্থাৎ সাইটোপ্লাজম অঙ্গাণু পরিচিত, এরা প্লাজমা মেমব্রেনের গায়ে লেগে থাকে। আমি পূর্বে বলছিলাম প্রাচীর তিনটা। এখন প্রিয় ছাত্রছাত্রীরা যে দেখতে পাচ্ছ যে এদের সবচেয়ে বড় একটি কি কোষ গর্ভ দেখা যায়, সবচেয়ে বড় একটি কি কোষ গহ্বর দেখা যাচ্ছে, শুধুমাত্র উদ্ভিদ কোষের কোষ গহ্বর বড়। তাহলে আমরা অপর আরেকটি চিত্র হচ্ছে যে প্রাণীকোষ, অর্থাৎ যে প্রাণীকোষের চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ যে প্রাণীকোষের নিউক্লিওলাস, এদেরও নিউক্লিওলাস আছে, এদেরও গোলজি বস্তু আছে, কিন্তু এদের আছে সেন্ট্রোজোম, যা উদ্ভিদ কোষের সেন্ট্রোজোম নেই। তাহলে এদের একটা সেন্ট্রোজোম, কিন্তু এদের কোষ গহ্বরটা খুব ছোট বা কদাচিৎ থাকতেও পারে না থাকতেও পারে। এদেরও মসৃণ এন্ডোপ্লাজম জালিকা আছে এবং অমসৃণ এন্ডোপ্লাজম জালিকা আছে। মসৃণ এন্ডোপ্লাজম জালিকা যা সাইটোপ্লাজম অঙ্গাণু অর্থাৎ প্লাজমা মেমব্রেনের গায়ে লেগে থাকে, আর যেটা নিউক্লিয়াসের সাথে যুক্ত থাকে সেটা হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজম রেটিকুলাম। আর এদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটা মাইক্রোভিলাই আছে, মানে এই যে মাইক্রোভিলাই, এগুলো হচ্ছে কি মাইক্রোভিলাই। তাহলে আমরা উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে কিভাবে পার্থক্য দিতে পারি? এক নাম্বার যে উদ্ভিদ কোষ মাঝখানে দিলাম প্রাণী কোষ।
উদ্ভিদ কোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। প্রক্রিয়ায় প্রাণীকোষ মিয়োসিস। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, উদ্ভিদ কোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয় আর প্রাণীকোষ মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। উদ্ভিদ কোষে কোষ গহ্বর বড় আর প্রাণীকোষে কোষ গহ্বর ছোট বা কদাচিৎ, মানে থাকতেও পারে না থাকতেও পারে, মানে অল্প, কদাচিৎ। আর উদ্ভিদ কোষে কোষগর্ভ বড়, যে তোমরা দেখতে পাচ্ছ যে উদ্ভিদ কোষে কোষগর্ভটা বড়, এটি বড়, আর প্রাণী কোষে কোষগর্ভটি ছোট, অর্থাৎ কদাচিৎ, থাকতেও পারে না থাকতেও পারে। 3 নাম্বার, দুই, এবার 3, উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, প্রাণী কোষে থাকে না। প্লাস্টিড কি থাকে না, কারণ প্লাস্টিডের মাধ্যমে উদ্ভিদ কোষ খাদ্য সঞ্চয় করে। 4 নাম্বার, উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে না, প্রাণী কোষে সেন্ট্রোসোম থাকে। তাহলে প্রাণী কোষে কি সেন্ট্রোসোম থাকে, সেন্ট্রোসোম। 5 নাম্বার, প্রিয় ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছ যে উদ্ভিদ কোষের নিউক্লিয়াস কোষ প্রাচীরের গায়ে লেগে থাকে আর প্রাণী কোষের নিউক্লিয়াস মাঝখানে অবস্থান করে। এদের নিউক্লিওলাস প্রাচীরের গায়ে অবস্থান করে। এটি মাঝখানে অবস্থান করে। এটি কোথায় অবস্থান করে? মাঝখানে অবস্থান করে। আর এদের নিউক্লিয়াস প্রাচীরের গায়ে কি অবস্থান করে। 6 নাম্বার, উদ্ভিদ কোষ ডিএনএ বিশিষ্ট আর প্রাণী কোষ ডিএনএ ও আরএনএ বিশিষ্ট। 7। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ প্রাণী কোষে মাইক্রোভিলাই থাকে, কিন্তু উদ্ভিদ কোষে মাইক্রোভিলাই থাকে না। এদের মাইক্রোভিলাস থাকে না, থাকে। তাহলে প্রাণীকোষে মাইক্রোভিলাইস থাকে, এদের থাকে না। তাহলে আমরা খুব সহজেই এদের পার্থক্যগুলো লিখতে পারলাম। চিত্র দেখে আমাদের পার্থক্যগুলো লিখতে হবে, যে চিত্রটা ভালোভাবে আঁকতে হবে এবং বুঝতে হবে যে চিত্রে কি কি অবস্থান করতেছে। তাহলে অবশ্যই এখানে লিখবা চিত্র প্রাণী কোষ, প্রাণী কোষ, আর অবশ্যই চিত্র লিখতে হবে উদ্ভিদ কোষ, এবং চিত্রের সব লেখাগুলো ডান দিকে লিখতে হবে, কথা লিখতে হবে ডান দিকে লিখতে হবে এবং বাম দিকে কোনোভাবে লেখা যাবে না। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি কোষ প্রাচীর নিয়ে আলোচনা করব।